আর বাংলাদেশ <clears throat> পরাজিত করলো পাকিস্তানকে টেস্ট সিরিজে। এই প্রথমবার মনে হয় বাংলাদেশ টেস্ট সিরিজে হারালো, এর আগে কখনো জিততে পারেনি, তাও আবার পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে টেস্ট সিরিজে হারালো। বর্তমানে পাকিস্তান দল বর্তমানে একেবারে খুবই খারাপ পারফরমেন্স করছে, খুবই খারাপ ফর্মে রয়েছে। প্লেয়াররা যেভাবে খেলতে পারছে না, ফ্লপ খাচ্ছে, সেখান থেকে ম্যাচ জিতবে কী করে, ওর জন্য ম্যাচটা হেরে যাচ্ছে। মানে বাংলাদেশের হাত থেকে মানে ম্যাচটা পুরো মানে বাংলাদেশ পুরো পাকিস্তানের হাত থেকে ম্যাচটা বের করে নিয়েছে ওই একশো আটত্রিশ রান করে লিটন দাস। আর ওদিকে ম্যাচ জেতানো পারফর পার্টনারশিপ করেছে একশো পঁয়ষট্টি রানের বোধহয় লিটন দাস আর মেহেদি হাসান মিরাজ। মেহেদি হাসান মিরাজ আটাত্তর রান করেছে, দুজনে খুব ভালো ব্যাটিং করেছে। লিটন দাস এই সিরিজে বেশ ভালো ব্যাটিং করছে দেখলাম, মানে আলাদাই ফর্মে রয়েছে। যে লিটন দাস কিছুদিন আগে খেলতে পারছিল না, সে লিটন দাস এখন জ্বলে উঠেছে, সে লিটন দাস এখন ভালো খেলে দিচ্ছে, সে লিটন দাস একেবারে সুপার ব্যাটিং করছে। পাকিস্তান প্রথম ইনিংসে ব্যাট করে পঁচাশি ওভারে এক উইকেটে, পঁচাশি ওভারে এক পঁচাশি ওভার এক বলে দুশো পঁচাত্তর রান তোলে অল আউট হয়ে যায়। বাংলাদেশ সেখানে তোলে দুশো বাষট্টি রানে অল আউট আটাত্তর পয়েন্ট চার ওভারে। তারপরে পাকিস্তান আবার একশো বাহাত্তর রানে অল আউট হয়ে যায়। এখানেই পাকিস্তানের ম্যাচ শেষ হয়ে যায়। এখানে যদি আরও একশো রান বেশি করতে পারতো তাহলে আরও একশো রান বেশি টার্গেট হতো বাংলাদেশের, সেক্ষেত্রে চেস করতে পারতো না, দুশো পঁচাশি রান চেস করতে পারতো না। এই পিচে যে কঠিন পিচ হয়ে গেছিলো, এই পিচে করতে পারতো না, ব্যাটিং পিচের থেকে বোলিং উইকেট হয়ে গেছে। আর একশো পঁচাশি এই পিচে একটু রান করা কঠিন। বাবর আজম একেবারে লাস্ট কবে পঞ্চাশ করেছিল আমার মনে পড়ে না, জঘন্য খেলেছে বাবর আজম লাস্ট কয়েকটা ম্যাচে। আর লিটন দাস একশো আটত্রিশ রান করেছে। লিটন দাস হয় ম্যান অফ the match হবে, না হলে মেহেদি হাসান মিরাজ হবে। মেহেদি হাসান মিরাজের থেকে আমার মনে হয় লিটন দাসকে দেওয়া উচিত একশো আটত্রিশ রান করার জন্য। আর মানিনুল হক একাত্তর বলে চৌত্রিশ রান করেছিল সেকেন্ড ইনিংসে। আর শান্ত আটত্রিশ রান করেছিল, শান্ত ফার্স্ট ইনিংসে খেলতে পারেনি। জাকির হাসান উনচল্লিশ বলে চল্লিশ রানের ইনিংস খেলে আউট হয়ে গেছে। মীর হামজার বলে সাদান সাদমান আসলাম একা একান্ন বলে চব্বিশ রান করেছে। আর একশো পঁচাশি রান চেস করতে নেমে চাপে পড়ে গেছিলো বাংলাদেশ। তারপর শেষ মুহূর্তে শেষ মুহূর্তে চেস করেছে বাংলাদেশ। প্রথম ইনিংসে কেউ খেলতে ছাব্বিশ রানে ছয় উইকেট পড়ে গেছিলো, সেখান থেকে লিটন দাস করেছে একশো আঠাশ বলে একশো আটত্রিশ রান, তিনটে তেরোটা চার চারটে ছয়, আগা সালমানের বলে আউট হয়েছে। আর মেহেদি হাসান মিরাজ একশো চব্বিশ বলে আটাত্তর রান করেছে, বারোটা চার একটা ছয়, বাষট্টি স্ট্রাইক রেটে ব্যাটিং করেছে। আর হাসান মাহমুদ ভালো ব্যাটিং করেছে, একান্ন বলে তেরো রান, মারতে পারেনি বাট সে যতটা পেরেছে ব্যাটিং করার চেষ্টা করেছে। ছয় খুরাম আহমেদ একুশ বল একুশ ওভারে নব্বই রান দিয়ে ছয় উইকেট নিয়েছে, অনবদ্য বোলিং করেছে। নাহিদ রানাও পাঁচ উইকেট নিয়েছে। ওইদিকে বাংলাদেশের হয়ে মেহেদি হাসান মিরাজ আর লিটন দাস একশো পঁয়ষট্টি রানের পার্টনারশিপ করেছে দুশো পঁচা পঁয়তাল্লিশ বলে। হাসান মাহমুদ লিটন দাসও কিন্তু একটা দেড়শো বলে উনসত্তর রানের ম্যাচ জেতানো পার্টনারশিপ করেছে। এইগুলোই ছিল ম্যাচ জেতানো পার্টনারশিপ। আর পাকিস্তান সেখানে সাইম আইয়ুব করেছে আটান্ন run, T twenty special player আবার টেস্টে ভালো খেলে দিয়েছে। সেন মাসুদ উনসত্তর বলে সাতান্ন রান করেছে। বাবর আজম সাতাত্তর বলে একত্রিশ রানে আউট হয়েছে, চুয়ান্ন রান করেছে। আগা সালমান উন পঁচানব্বই বলে তিনটে চার দুটো ছয়, তাসকিনের বলে আউট হয়েছে।
চার উইকেট নিয়েছে নাহিদ রানা, পাঁচ উইকেট নিয়েছে হাসান মাহমুদ, দশ পয়েন্ট চার ওভারে তেতাল্লিশ রানে পাঁচ উইকেট। ভালোই খেলেছে বাবর আজমের। তাই শান্ত তো শান্ত একেবারে না পারে ব্যাটিং, না পারে ক্যাপ্টেন্সি। আর ওইদিকে সেন্ট ম্যাসুদকে ক্যাপ্টেন্সি কেন দেওয়া হয়েছে আমি বুঝতে পারছি না, ওর থেকে অন্য কাউকে ক্যাপ্টেন্সি দেওয়া যেতে পারে। একদম ফালতু জঘন্য ক্যাপ্টেন, ফালতু ফালতু জঘন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এই হলো, মানে এখন যেহেতু খেলা হচ্ছে না, এখন টেস্ট সিরিজ চলছে, এরপরে ভারতের আবার টেস্ট সিরিজ শুরু হবে ভারত এবং বাংলাদেশের মধ্যে। ওখানে পারবেই না, ভারতের মাটিতে ভারতকে হারানো কঠিন হয়ে যাবে। অক্ষর প্যাটেল, কুলদীপ যাদব, রবিচন্দ্রন অশ্বিন, এদেরকে সামলানো খুব মুশকিল হয়ে যাবে, খুবই বড় মুশকিল হয়ে যাবে।